সবাই জানেন পৃথিবীর মধ্যে যত রকম গান হয়, আধুনিক গান বলেন, ব্যান্ডের গান বলেন, নজরুল গীতি বলেন, রবীন্দ্রসঙ্গীত বলেন, লালন গীতি বলেন, পৃথিবীর মধ্যে এত সময় ধরে একেবারে সকাল রাত্রের 9টা 10টা থেকে নিয়ে ভোর আজান পর্যন্ত এত সময় ধরে পৃথিবীতে আর কোনো গান হয় না।
হ্যালো হ্যালো
একমাত্র আমাদের এই পালা গান বা বাউল গান, আধ্যাত্মিক গানটাই এত সময় ধরে হয়। আর এই জন্য এই আধ্যাত্মিক গানের মধ্যে একটা বিষয় থাকে, সেটা হচ্ছে বন্দনা গান।
খোলা এলাইছে, খোলা এলাইছে, আলা বাড়াও।
বন্দনাটা হচ্ছে আপনারা শ্রোতা, আমি শিল্পী, এই শিল্পীর সাথে শ্রোতার সাথে যদি সম্পর্ক একটা আদান প্রদান না হয়, পরিচয়, তাহলে সারাত্র আপনাদের মধ্যে কি বলবো?
তাই তো।
তাই বন্দনা গান যে পর্যন্ত না গাইলেই নয়, একেবারে বাদ রাখি নাই, পুরোটাই গাইছি, তবে চেষ্টা করেছি যে শর্টকাটের মধ্যে গাওয়ার জন্য। কলের গান শুনছেন এমন লোক আছে না? কলের গান
কত আছে ওই যে বুড়া কাকা,
মুরব্বী যারা, তারা কলের গান শুনছে। এই কলের গান যারা শুনছেন তারা দেখবেন মোটর ঘোরায় দিতে হয়, ওই মোটর ঘোরায় দিলে এই কলের গান বাজতো।
ওই যে বুড়া।
কিন্তু মোটর ঘোরায় দিলে, মোটর ঘোরায় যতটুকু ঘোরান দরকার তার চাইতে যদি একটু বেশি ঘোরায় দিয়ে দেওয়া হইতো, তাহলে কিন্তু গান তাড়াতাড়ি বাজে যেত। গান যেমন তাড়াতাড়ি বাজে যেত, এই জন্য বন্দনা গান এটা তো ছোট করা যায় না, ওই কলের গানের মতো তাড়াতাড়ি কইরা শেষ করে দিলাম। ছোট্ট করে দু একটা গান করি, ভুল ত্রুটি মাফ করবেন। এবার বইয়ার সঙ্গ ছাইরা দিয়া খান্তা তালে যাও বাজাইয়া করবো কিছু প্রেমের আলাপন।
কিছু প্রেমের আলাপন। না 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 না,
আছেন যত জ্ঞানী শ্রোতা, আমার আছেন যত জ্ঞানী শ্রোতা, আমি সকলকে করি মান্যতা, সবার চরণে নোয়াই মাথা, আমি করি নিবেদন। বাবাজি আপনারা থাকিলে চুপ, আমরা দুইজন গাইব, এইভাবে থাকলে চুপ, চন্দ্রকানন গাইব খুব, গাইব আজকে জন্মেরই মতো।
আমরা দুজন গাইব খুব গাইব আজকে মনেরই মতন। না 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 না, গান কমিটি দিবে
গান কমিটি দিবে পাল্লা, আমাদের গান কমিটি দিবে পাল্লা, সবাই করবেন আল্লাহ আল্লাহ, আমরা দুইজন লাগবো পাল্লা, পাল্লারে কইরা যাবো সেল্লা ভেল্লা, যেমন ধরে বেঙ্গুর ধরে বল্লা।
কমিটি দিবে পাল্লা, সবাই করবে না আল্লাহ আল্লাহ, দুজন লাগবো যাবো বেগুর ঘরে
এই বাউল গান অনেক জায়গায় হয়, আমাদের পালা গান সারা দেশেই হয়, অনেক রকম নামেতে কয়, যেমন বিক্রমপুরে বয়াতি গান, ফরিদপুরে বিচার গান, খুলনাতে কয় করচা গান, বরিশালে জারি গান, চট্টগ্রামে ভান্ডারি গান, চট্টগ্রামে ভান্ডারি গান, কুমিল্লায় কয় দোতরা গান, সিলেট বলে মালজোড়া গান, রাজশাহীতে শব্দ গান, চাঁপাইনবাবগঞ্জে গম্ভীরা গান, রংপুরে কয় ভাওয়াইয়া গান, আবার পাবনা জেলায় ফকিরি গান, ময়মনসিংহে বাউলা গান, গাজীপুরে বৈঠকি গান।
অনেক সারা দেশে হয়, অনেক রকম নামে, পুরে বয়াতি গান, ফরিদপুরে বিচার গান, খুলনাতে করচা গান, বরিশালে জারি গান, চট্টগ্রামে ভান্ডারি গান, ভান্ডারি গান, কুমিল্লা কত তোরা গান, সিলেট বলে মাঝোরা গান, রাজশাহীতে শব্দ গান, গম্ভীরা গান, রংপুরে কয় ভাওয়াইয়া গান, আবার পাবনা জেলায় ফকিরি গান, ময়মনসিংহে বাউলা গান, গাজীপুরে বৈঠকি গান।
নতুন নতুন এক এক জায়গায় যায়। আমার এই মঞ্চে আমার কাকা আমজাদ কাকা আরেকবার বায়না করছিলেন, যে কোনো একটা সমস্যার কারণে এই মঞ্চে আসতে পারে নাই, মনে আছে আপনাদের? এই জন্য আজকে আসা। আমার নিজের কাকা আনছে। তো এক এক জায়গায় যাই এক এক রকম অভিজ্ঞতা হয়। বেশ কিছু বছর আগে একবার গান করতে গেছিলাম পাবনা এলাকায়। পাবনা এলাকায় গান করতে গেছি, নতুন লুঙ্গি নতুন পাঞ্জাবি পরে মাত্র মঞ্চে উঠছি, আর আমাকে দেখে ওই এলাকার মানুষ বলে, দেখ দেখ ঢাকা থেকে ফকির এসেছে। আমি তো অবাক হয়ে গেছি, নতুন পাঞ্জাবি নতুন লুঙ্গি, আমার ফকিরটা কয় কি দেখা?
আরে বাবা,
আমি খালি আমার নিজের নিজে খুঁজি ফকিরটা কয় কেন? আমি তো যেমন তেমন। আমার প্রতিপক্ষ ছিল মহিলা শিল্পীর, নাম বলবো না, সাজগোজ এমন করে একেবারে ওই যে কি কয় মেকআপ,
মেকআপ বয়তি, মেকআপ বয়তি,
মেকআপ করতে করতে এমন করছে, এমন মেকআপ করছে দেখতে দেখা যায় রাজরানী। মঞ্চের মধ্যে যখন আসছে, মঞ্চের মধ্যে আসছে পরে পাবলিক বলছে দেখ দেখ, এইটা হচ্ছে আমাদের ফকিরের ফকির,
ওরে বাবা রে বাবা,
এইটা হচ্ছে ফকিরনি। তখন গান করতে করতে একটা সময় বুঝলাম কোন এলাকার গালি কোন এলাকার জন্য হয়ে যায় বলি। আমরা বলি বাউল গান বা পালা গান, ওদের দেশে বলে ফকিরি গান। পুরুষ হলো ফকির, মহিলা হলো ফকিরনি, কিন্তু গানের ভাব কিন্তু একটাই। দরকার নেই। ওরে পাবনা জেলায় ফকিরি গান, ময়মনসিংহে বাউলা গান, গাজীপুরে বৈঠকি গান, মানিকগঞ্জে ভাব গান। আমাদের যদি ঢাকার কথা বল, ঢাকা সিটির কথা বলি, ঢাকায় কয় ঢাকাওয়ালি, এক এক জায়গায় এক এক রকম নাম। ইংরেজিতে সিংসং হয়, হিন্দিতে গীত কয়, পার্সিতে সামা হয়, আরবিতে গেনা কয়, উর্দুতে গজল কয়, হিব্রুতে গেনাউন হয়, বাংলায় ইহা গান হয়। এই গান কিন্তু ভাবে জ্ঞানের পরিচয়। আমাদের গান কমিটি আছেন যারা, গান কমিটি আছেন যারা, গান গাইতে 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 গান গাইতে গাইতে গলা ধরা, আমরা ঢাকা চাপা যাবেন নিগার করা, সঙ্গে আরে পাঠাইবেন পান, চন্দ্র সরকার গাল ভরিয়া খাইব পান, মিষ্টি মিষ্টি গাইব গান, শুনবেন সবাই মনেরই মতো।
না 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 না।
যাও, থামেন ভাই, থামেন।